অফিসে এসে আনবক্সিং।
পরে খাবে।
কেমন লাগছে আদৌ আমার অফিসটা? Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই বিন্দাস আছি। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। কালকে থেকে শুরু হয়ে যাবে আবার নিউ ইয়ার, আবার একটা বছর। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভকে খুব সুন্দরভাবে আমাদেরকে বিদায় দিতে হবে, কারণ এই বছরটা তো সবার জন্য ভীষণ ভালো ছিল। You know what I mean, মানে এই বছরের মতো বছর আমি আমার লাইফে পাইনি। তো যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। আজকের দিনটাকে খুব সুন্দরভাবে কাটাতে চাই, তাই জন্য আজকে ভ্লগটাও শুরু করছি। ফ্রেশ ভ্লগ একদম সকাল সকাল শুরু করে ফেলছি। তো স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভ্লগটা শুরু করছি। এখন বাজে মোটামুটি নটা দশ। শীতকালে প্রত্যেক দিনই আমি একটু দেরি করে উঠছি, সাড়ে সাতটার আগে তো আমার ঘুমই ভাঙছে না। আদু কম্বল থেকে উকি মারছে আদু। আর আদু স্কুলও ছুটি, কিন্তু সোমবার থেকে স্কুল খুলে যাবে, কি করবো তাই ভাবছি যে এত ঠান্ডায়
আমি তোকে দেখে নিলাম।
এত ঠান্ডার মধ্যে উঠে ওকে রেডি করানোটা ভীষণ চাপের। নিজেরই মানে উঠতে ইচ্ছা করে না, সাড়ে সাতটার সময় আমি উঠি। তো স্নান টান করে আজকে আবার শ্যাম্পুও করলাম, উফ প্রচণ্ড ঠান্ডা। তো চলো ঠান্ডাটাকেও এনজয় করি আর ভ্লগটাও শুরু করি। এখন বাজে প্রায় বারোটা কুড়ি, আর আমি এখন হক মার্কেটের ভেতরে ঢুকলাম। আর আজকে আমার সাথে একজন আছে, এই যে আজকে আদু যাচ্ছে আমার সাথে অফিস। কিছুতেই থাকলো না, দিদি আজকে আসবে না, দিদি ছুটি নিয়েছে, তো মায়ের কাছে রেখে আসতাম, থাকলো না। এখন আমার সাথে এখন অফিস যাচ্ছে আদু। তো আমি চল তাহলে আমার সাথে। তো অবাক হয়ে হয়ে দেখছি কোথা দিয়ে কোথা দিয়ে মা অফিস যায়।
আমাকে দেখছি না, খেলনার অবাক তাই জন্য, খেলনার অবাক তাই জন্য আমি
খেলনা দেখে অবাক হচ্ছে, খেলনা দেখছে ও বসে বসে। আনবক্সিং করো।
আজকে আমি হলো একটা স্পাইডারম্যানের
তোমার মেয়ে কে কে পড়ায়?
আমিই পড়াই।
নতুন কিন্তু অফিসে এসে আনবক্সিং করছি।
তোমাকে পরে খাবে।
হ্যাঁ,
এবার এবার এটাকে আমি খুলবো।
তোমার ডাক নাম কি?
তোমার ডাক নাম কি? তোমাকে তোমাকে সবাই কি বলে ডাকে?
বাড়িতে কি কি আদু?
আদু, হ্যাঁ হ্যাঁ আদু, হ্যাঁ এবার এটাকে আমি খুলবো।
আদুর না আদু? আদু না, আদু, আদু বাবু নাকি?
খোলো। হুম, খোলো।
দুষ্টুমি করে বাড়িতে?
খুব সারাক্ষণই তো বকা খায়। খোলো, দাও।
এবারে দাঁড়াও দাঁড়াও, কোন দিক দিয়ে? এদিক।
এই দিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও,
ওয়াও, কি সুন্দর রে।
কোনো দিক দিয়ে ফেলবো।
এই তো,
আগে এটা ঢোকাও, ঢুকাও, এটা ঢোক।
এই দেখো, হ্যাঁ দেখেছো? দেখে নিয়েছো? বাহ কি সুন্দর রে।
এবার আমি এটা
কেমন লাগছে আদৌ আমার অফিসটা? হেভি।
ওই বল,
না ওটা বল না মা, ওগুলো পেপার ওয়েট, পেপার চাপা দেওয়া থাকে ওগুলো দিয়ে, ওগুলো দিয়ে পেপার চাপা দেওয়া থাকে।
এইটা কি? এটা বলের মতন, এই লাইট জ্বালার বলের মতন।
হ্যাঁ হ্যাঁ,
এইটা বল না,
আজকে কেউই আসেনি, মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে, তো বেশিক্ষণ থাকবো না। ওকে একটু দুপুরবেলা দেখি যদি একটু রুটি, রুটি খাবে
একটু রুটি দাও খাই।
এখন খাবে না একটু পরে খাবে? এখন তো পাবো না, একটু পরে যাচ্ছি, রুটি নিয়ে আসবো, রুটি দেবো, একটু রুটি খেয়ে নেবে, তারপরে বাড়ি চলে যাবো, ঠিক আছে?
না
এখন বসে বসে নাম্বার টাইপ করছে আমার সাথে। আমার মনে পড়ে ছোটোবেলায় হচ্ছে আমি আমার মাসির অফিসে যেতাম এরকম করে, খুব ভাল লাগতো মাসির অফিসে যেতে, বিশেষ করে অফিসের ওই গোল গোল ঘোরা চেয়ারগুলোতে বসতে। বাজে এখন দুটো, আমি অফিস থেকে বেরিয়ে গেছি, কারণ ক্যান্টিনে খাবার মানে ক্যান্টিন আজকে বন্ধ।
মা, তার মানে কি?
হ্যাঁ তো বেরিয়ে আগে আদু ফুচকা খেয়েছে, তো এখন বাড়ি গিয়ে কিছু ওকে খাইয়ে দেবো।
মা, একটা কিছু দেখানো হচ্ছে না মা।
আর সারাক্ষণ তো মানে হ্যাঁ হ্যাঁ আর কি দেখাবি বল এই জায়গাটায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা একটু আগে এই দেখ,
হ্যাঁ হ্যাঁ বলো মা। কি কি?
এখানে একটা গাড়ি আর এখানে সাইকেল,
হ্যাঁ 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 ঠিক আছে, তোমার বার্থডেতে বার্থডেতে দেবো।
আর দাঁড়াও দাঁড়াও, আর ওই গাড়িটা, আর আর দাঁড়াও, এবার এদিকে আসো, আসলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। বাট বাজে এখন পাঁচটা পঁচিশ, আর আমি তো তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলাম। তারপরে গেছিলাম মানে আমার শাশুড়ি মায়ের জেঠিমা মারা গেছিলেন, তো সেইখানেই শ্রাদ্ধে গেছিলাম, শ্রাদ্ধে খেতে গেছিলাম। তারপরে এসে ঝটপট করে রেডি হলাম। এখন আমাদের থার্টি ফার্স্ট নাইটের পার্টি, যেটা আমরা লাস্ট বছরের মতো এবছরও যাচ্ছি সোনারপুরের একটা বাংলোতে, তো সেটাই আমাদের ঠিক করা হয়েছে। সেখানে আমাদের আমরা যাচ্ছি চোদ্দো জন মিলে, তো দারুণ মজা হবে, তার জন্য ব্লগটা পুরোটা দেখতে হবে। আর আমি এই যে আমার আজকে থার্টি ফার্স্ট নাইটের ড্রেস, এটা আমার মিন্ত্রা থেকেই নেওয়া, আর এটা আমি লাস্ট পরেছিলাম হচ্ছে দার্জিলিংয়ে গিয়ে। তো ঠান্ডা মেয়েদের সাজগোজ করলে তো ঠান্ডা লাগেই না। এই হচ্ছে আমার আজকের লুক। তো এবার মোটামুটি বেরিয়ে পড়বো আশা করছি সাড়ে পাঁচটার মধ্যে।
আজকে আমাদের ডেস্টিনেশন ছিল সোনারপুরের একটা বাংলোতে। এখানে আমরা লাস্ট ইয়ার থার্টি ফার্স্ট নাইটও সেলিব্রেট করেছিলাম। এই থার্টি ফার্স্ট নাইটে বাইরে এত বেশি ভিড় থাকে আর সমস্ত জায়গাগুলোতে সবার সাথে সময় কাটানোর জন্য এত বেশি চার্জেসও নেয়, তাই জন্য এই জিনিসটি আমার একদম পারফেক্ট মনে হয়। একদম কিছু নিজের কাছের মানুষদের সাথে সময় কাটানো। এই যে সবাই মোটামুটি এখানে বসে একদম গল্প আড্ডায় মেতে উঠেছে আর নাচানাচিও হচ্ছে। বাচ্চাগুলোকেও সময় দেওয়া যায়, বাচ্চাগুলোর সাথেও মজা করা যায়, প্লাস নিজেদের মধ্যে কথাবার্তা বা নিজেদের মতন করে এনজয় করা যায়। এই জন্য এই থার্টি ফার্স্ট নাইটটা কোনো পাব বা ডিস্কে না গিয়ে আমরা এরকমই একটা প্ল্যান করি যেখানে সবাই মিলে বেশ গল্প আড্ডা করতে পারবো। আর দেখো আমরাও নাচানাচি করছি। বলতে পারবে এটা আমি কী গানে নাচ করছি? গানটা দিতে পারবো না, তার কারণ জানো যে ইউটিউবে কিন্তু কপিরাইট পড়ে যাবে। তো বেশ মজা করছিলাম আমরা, খুব ভালোভাবে নাচানাচি করেছি। বছরের শেষ দিনটা কিন্তু আমরা প্রত্যেক বছরই খুব সুন্দরভাবে এরকমভাবেই সেলিব্রেট করে থাকি, তো এই বছরও কিন্তু সেটা বাদ যায়নি। আর তার মধ্যে এক্সট্রা পাওনা তো ছিল যে আদুকে নিয়ে আজকে অফিসে গেছিলাম, ভীষণ মজার দিনটা আজকে কেটেছে আমার।